আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি একটা সেক্টর নিয়ে কথা বলতে চাচ্ছি, ব্যাংক সেক্টর। আশা করি পুরো ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন ভিডিওটা। আর যারা মার্চের জন্য, এক মাসের জন্য এন্ট্রি ফ্রি দিয়ে স্টক সাজেশান নিতে চান, যেহেতু ফেব্রুয়ারি শেষ, আপনারা নিতে পারেন। আর যারা পোর্টফোলিও ম্যানেজ করতে চান, ম্যানেজ করতে পারেন, অবশ্যই শর্ত প্রযোজ্য। তো প্রথমে আমি যে গ্রাফটা নিয়ে কথা বলতে চাচ্ছি, এটা হচ্ছে ব্যাংক সেক্টরের 1 মিনিট চার্ট, টোটাল ব্যাংক সেক্টরের। এটা কিন্তু ইন্ডিভিজুয়াল ব্যাংক সেক্টরের চার্ট না। আর এটা হচ্ছে ব্যাংক সেক্টরের 1 ইয়ার চার্ট। ব্যাংক সেক্টর নিয়ে আগে একটু বলে নিই, সেটা হচ্ছে এক বছর আগে যারা ব্যাংকে ইনভেস্ট করেছেন তারা গড় মানে অ্যাভারেজে 9% লসে আছেন এখনও। সর্বশেষ ওয়ার্কিং ডেজে সে 55 কোটি 43 লাখ টাকা লেনদেন করছে। ব্যাংকের পিই এখনও 7.31, খুবই কম। মানে ব্যাংকের যে পিইটা অনেক কম, অনেক বাড়ার সম্ভাবনা আছে, সুযোগ আছে সামনে যাওয়ার। তো ব্যাংক সেক্টর নিয়ে কেন কথা বলতে চাচ্ছি, কারণ আমাদের এই স্টক মার্কেটে ডিভিডেন্ডের যে বিষয়টা, এটা সবচেয়ে বেশি প্রাইজের সাথে ব্যাংকের মিল আছে। মানে ব্যাংকের যে ডিভিডেন্ড দেয় তার থেকে তার প্রাইসগুলো অনেক কম। দেখা গেছে এমনও ব্যাংক আছে 10, 11, 12 টাকা, সে 10% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, অনেকটাই সেফ জোনে। এই কারণেই এই সেক্টরটা নিয়ে বারবারই কথা বলার চেষ্টা করি। তো 1 ইয়ার চার্টে এখন সর্বশেষ যে বিষয়টা দেখা গেছে, বিগত দিন আপনারা দেখেন ব্যাংক কিন্তু 17 গড়ে প্রায় 17 টাকা পর্যন্ত বাড়ছে, এখন চলতেছে 16 টাকা 45 পয়সা। এটা কিন্তু গড় লেনদেনের কথা। আপনারা এই যে 50 পয়সা 60 পয়সা দেখতেছেন, এটা কিন্তু বিশাল ব্যাপার, অনেক বিশাল ব্যাপার এটা। তো এখন যে এখান থেকে যে ক্যান্ডেলটা করছে এখানে সে, এই ক্যান্ডেলটা থেকে কিন্তু উপরে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। গত বৃহস্পতিবারে তো এই ক্যান্ডেলটা করলো, বুধবারে কারেকশানে গেল, মঙ্গলবারের যে লেনদেনটা হয়েছিল ব্যাংকের, আপনারা অনেক বড় একটা সবুজ ক্যান্ডেল দেখতেছেন, ভলিউমটা নিচের ভলিউমটাও অনেক বড়। আসলে সিস্টেম অনুযায়ী পরের দিনে লাল ক্যান্ডেলটা হওয়ার কথা ছিল না, পরের দিন কিন্তু আরেকটা সবুজ ক্যান্ডেল হওয়ার কথা ছিল। আর বৃহস্পতিবারে যে সবুজ ক্যান্ডেলটা দেখতেছেন, এটা লাল ক্যান্ডেল হওয়ার কথা ছিল।
কিন্তু সেটা না হয়ে প্রথম দিনে টানছে ব্যাংক, পরের দিনে কারেকশানে চলে আসছে। এটা ফেক ট্রেড ছিল, এই বিষয়টাই ফেক ট্রেড ছিল। কারণ ম্যাচিউর ডে কিন্তু ওই দিন হয় নাই, যেদিন ব্যাংক টানছে, যেদিন যারা শেয়ার, যেসব স্মার্ট মানি শেয়ার কালেকশান করছে, তারা পরের দিন কীভাবে সেল দিল? পরের দিন তো সেল দেওয়ার কোনো সুযোগ নেই। তো একটু আপনাদেরকে অপেক্ষা করতে হবে এখান থেকে ভালো কিছু পাওয়ার জন্য। হ্যাঁ, কিছু ব্যাংকের প্রাইস কিন্তু একটু বাড়ছে, সে বিষয়ে আমি আসতেছি পরে। তো 1 ইয়ার চার্টটার অবস্থা হচ্ছে এটা, যে এর আগে যখন সে টানছে, দেখেন আপনারা, এর আগে যখন সে টানছে, এখানে দুইটা ক্যান্ডেল করছে সবুজ, তারপর এখানে দেখেন, এখানেও দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সবুজ সবুজ ক্যান্ডেল করার পর তারপর রেড ক্যান্ডেল হয়েছে। এখানেও দেখেন একটা দুইটা তিনটা সবুজ ক্যান্ডেল করছে, তারপর রেড ক্যান্ডেল হয়েছে। কিন্তু এই ক্ষেত্রে সর্বশেষ আসি, এই ক্ষেত্রে কিন্তু ওই ধারাবাহিকতাটা ছিল না, এটাই হচ্ছে মূল কথা। সুতরাং আপনারা একটু অপেক্ষা করতে হবে। যাদের হাতে ব্যাংক আছে আপনারা খুব বেশি অস্থির হওয়ার কিছু নাই, যে কোনো মুহূর্তে প্রাইস আপ হয়ে যাবে আর কি। আপনারা এখান থেকে কিছু প্রফিট টেক করতে পারবেন, অসুবিধা হবে না আশা করি। আর ব্যাংকের <clears throat> যদি 1 মিনিট চার্টটাতে আমি আসি, <clears throat> সর্বশেষ আপনারা দেখেন নিচে যে ক্যান্ডেলগুলো বেশিরভাগই সবুজ, লাল ক্যান্ডেলও আছে, কিন্তু শেষ মুহূর্তে এসে ব্যাংক অনেক বেশি সবুজ করছে। তার মানে বৃহস্পতিবারে ইন্ডেক্স মাইনাস হলেও ব্যাংকের স্মার্ট মানি কিন্তু কালেকশানে ব্যস্ত ছিল, কিন্তু সেটা তার গ্রাফসই দেখা যাচ্ছে, 1 মিনিট যে চার্ট সে অনুযায়ী দেখা যাচ্ছে। সুতরাং একটা কালেকশান হয়েছে এবং দিন শেষে কিন্তু বেশিরভাগ ব্যাংক 10-20 পয়সা হলেও পজিটিভ ছিল। এটাও একটা মানে সিগন্যাল দিচ্ছে যে আগামী দিনে ব্যাংকে কিছু হতে যাচ্ছে। এখন আগামী দিনে ব্যাংক ভালো কিছু হবে, এটা কি কেন কেন হবে এই বিষয়টা একটু কথা বলতে চাচ্ছি। তো সেটা হচ্ছে কিছু ব্যাংক আছে প্রাইস আপ হয়ে গেছে, এর মধ্যে যেমন উত্তরা ব্যাংক আছে, সিটি ব্যাংক আছে, ইবিএল আছে। আমি যে দুটা ব্যাংক নিয়ে সবচেয়ে বেশি কথা বলছিলাম সেটা হচ্ছে ইবিএল এবং উত্তরা ব্যাংক। তো তারা অলরেডি বেড়ে গেছে, এন্ট্রি নেওয়া যাবে না বিষয়টা এমন নয়, কিন্তু তারা মোটামুটি 10-12% বেড়ে গেছে। এখন অনেকের কাছে হয়তো 10-12% তেমন কোনো কিছু না, কিন্তু যারা আসলে সেফ জোনে থেকে ইনভেস্টমেন্ট মেন্টালিটি নিয়ে মার্কেটে ইন করে তাদের কাছে কিন্তু ব্যাংক থেকে 10% প্রফিট পাওয়া অনেক বিশাল কিছু।
তারা যদি ব্যাংক থেকে 10% আর জুন মানে ডিসেম্বর ক্লোজিংয়ের ব্যাংক সেক্টর থেকে 10% না, তারা যদি 7-8%ও পায়, জুন ক্লোজিং শেয়ার থেকে কিন্তু 20% পাওয়া যায়, অনেক সময় 25% 30%ও পাওয়া, প্রফিট করা যায়। তো তার হয়ে যায় কিন্তু মোটামুটি খারাপ না, ভালোই হয়ে যায়। তো সব কিছু মিলে আমার কথা হচ্ছে যে এখান থেকে এই ব্যাংক থেকে অনেকে অনেকভাবে ইনকাম করতেছে, ট্রেডও করতেছে। শুধু যে ইনভেস্টমেন্টের ব্যাপার তা না, কীভাবে ট্রেড করতেছে দেখা গেছে একটা ব্যাংকের একটা স্টক কিনলো একজন বিনিয়োগকারী, সে দেখলো যে 5-6% বেড়ে গেছে ব্যাংকটা, সেল দিয়ে দিল, দিয়ে টাকাটা ক্যাশ করলো, করে যে ব্যাংকটা আবার পড়ে আছে নিচে চলে আসছে এক দুদিন পরে অন্য আরেকটা ব্যাংক, ওখানে সে এন্ট্রি নিল, নিয়ে আবার বসে থাকলো। এ পর্যন্ত এইভাবে কিন্তু আপনি রেকর্ড ডেটের আগ পর্যন্ত এবং তার ডিভিডেন্ড ঘোষণার আগ পর্যন্ত, প্রথম হচ্ছে ডিভিডেন্ড ঘোষণা, তারপর রেকর্ড ডেট, এর আগ পর্যন্ত কিন্তু অনেকবার ট্রেড করা, ব্যাংকের ভিতরে অনেকবার ট্রেড করা যায়, শুধু শেয়ার কিনে বসে না থেকে ট্রেডও করা যায়। অনেকে বসে থাকে যে না আমি ওয়েট করি তার ডিভিডেন্ডের আগ পর্যন্তই আমি একটা ভালো প্রাইস পাবো। আবার অনেকে যারা একটু ভালো টেকনিক্যাল ভিউ থেকে ভালো বুঝে তারা ট্রেডও করে। ট্রেড করেও আপনি যদি ব্যাংক থেকে 10, 12, 15% যদি প্রফিট টেক করতে পারেন, আপনি, আমি মনে করি এনাফ, যথেষ্ট। তো সুতরাং আপনারা ব্যাংক থেকে অনেক বেশি, ব্যাংকে আসলে বিনিয়োগকারীরা আসতে চাচ্ছেন না, ব্যাংকের প্রাইস খুব বেশি বাড়ে না, এটাই মানে অপরাধ ব্যাংকের, কিন্তু আসলে প্রাইস বাড়ে। আপনি যদি আমাদের সমস্যা হচ্ছে আমাদের পুঁজিবাজারে অনেক চাহিদা, এখানে আমি অনেক দ্রুত প্রফিট করব, অনেক দ্রুত টাকা বানাবো, অনেক টাকা হয়ে যাবে, এটা আসলে স্বপ্ন, এগুলা হয় না, এটা সম্ভব না। সেফ জোনে থেকে আমি অনেকের পোর্টফোলিও দেখেছি, কিনবে জাঙ্ক শেয়ার যখন আটকে যায়, ভাই তা এটা তো আমি অনেকদিন রেখে দেওয়ার জন্য কিনছিলাম, কিন্তু এখন তো পড়ে গেছে। কিন্তু আসলে স্টক দেখলেই বোঝা যায় উনি ট্রেড করার জন্য কিনছে, অনেক টাকা বানাবে এই জন্য কিনছে। কিন্তু যখন প্রাইস নিচে পড়ে গেছে এখন কি করবে, তো বলতেছে ভাই আমি তো ইনভেস্ট করছি। আসলে ওটা ইনভেস্টমেন্ট শেয়ার না, এটা উনিও বুঝে আমিও বুঝি। তো আপনারা ভালো স্টকের সাথে থাকবেন। আর ব্যাংকের বিষয়ে আমি একটু সাবধানতা অবলম্বন করে দিব আপনাদেরকে। <clears throat> গভর্নরের একটা বক্তব্য আছে গত 2-3 দিন আগের, উনি বলছেন যে কিছু ব্যাংক আছে তাদেরকে বাঁচানোই যাব না। আসলে ওই ব্যাংকগুলা কোনগুলা সেটা আমি আপনাদেরকে বলতেছি। সেটা হচ্ছে কিছু ব্যাংক আছে পুঁজিবাজারে লিস্টেড, তাদের net operating cash flow NOFC যেটাকে বলে, যদি ওই সাইডটাকে আপনারা অনেক বেশি মাইনাস দেখেন, 20 টাকা 30 টাকা 15 টাকা বা মাইনাস যদি দেখেন, আপনারা ওখান থেকে একটু দূরত্ব বজায় রেখে চলবেন।
কিছু ব্যাংক, আমি নাম নেওয়া এই মুহূর্তে ঠিক হবে না, কিছু ব্যাংক আছে আপনারা এনওএফসি দেখে নেবেন, কিছু ব্যাংকে 40 টাকাও মাইনাস আছে, 30 টাকা মাইনাস আছে, 20 টাকা মাইনাস আছে, ওদের থেকে একটু দূরে থাকবেন, যতই বাড়ুক। ওগুলো কিন্তু বাড়তেছে, কিন্তু গত যে দুদিন আগে বাড়লো ওই ব্যাংকগুলাই বাড়লো, কিন্তু এগুলোর থেকে একটু দূরত্ব বজায় রেখে চলবেন আর সেফ জোনে থাকবেন, প্রফিট করবেন। একদম সহজ কথা। প্রফিট কম, আমি যাদের পোর্টফোলিও দেখি বা যাদের সাথে আসলে আমার যোগাযোগ, আমি চেষ্টা করি পোর্টফোলিও মূল টাকাটাকে সেফ জোনে রেখে প্রফিট কম হোক, প্রফিট কম কিন্তু মূল টাকাটা সেফ জোনে থাকতে হবে। এটাই হচ্ছে আমার ভিউ, মানে আমার চিন্তা ভাবনা, যে মূল টাকা নষ্ট করা যাবে না খুব দ্রুত প্রফিটের আশায়। আমি এভাবে চিন্তা করি। আর আপনারা ব্যাংক সেক্টর নিয়ে তো হতাশ হওয়ার কিছু নেই, তার এখনও প্রাইস বাড়ার অনেক সুযোগ আছে। কারণ হচ্ছে এখনও সে কোনো ব্যাংক ডিভিডেন্ডই ঘোষণা করে নাই। ডিভিডেন্ডকে একটা শেয়ারের প্রাইস অনেক কারণে বাড়ে, এর মধ্যে সবচেয়ে বেশি বাড়ে ডিভিডেন্ড বেস শেয়ারগুলো সবচেয়ে বেশি বাড়ে ইপিএসকে কেন্দ্র করে এবং ডিভিডেন্ডকে কেন্দ্র করে। তো ব্যাংকগুলো এখনও ডিভিডেন্ড দেয় <clears throat> ঘোষণায় গণনায় দেয় নাই, এটাকে কেন্দ্র করে <clears throat> দাম বাড়তে পারে, তারপরে গিয়ে রেকর্ড ডেটের আগে দাম বাড়তে পারে। সব কিছু মিলাই এখন অনেক সুযোগ আছে। আপনারা একটু এখনও কিছু ব্যাংক কেনার মতো পজিশনে আছে, দু একটা ব্যাংক এখনও কেনার মতো পজিশনে আছে, কিন্তু কিছু ব্যাংকের প্রাইস বেড়ে গেছে, ওখানে এন্ট্রি নেওয়াটা খুব বেশি যুক্তিসঙ্গত হবে না। কারণ হচ্ছে ব্যাংকের প্রাইস আসলে অনেক বেশি বাড়ে না, কিন্তু সেফ জোনে থেকে টার্গেট যদি বছরে থাকে 25-30%, 20% থেকে 30% আমি প্রফিট করবো মার্কেট থেকে, তাহলে আপনাকে সেফ জোনে শেয়ারগুলোকে এন্ট্রি নিতে হবে। ট্রেড করতে পারবেন না সেটা না, ট্রেড অবশ্যই করতে পারেন, কিন্তু আসলে ব্যাকগ্রাউন্ডে মানে পিছনের দিকে খেয়াল রাখতে হবে। আপনি যতই ট্রেড করেন না কেন আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য টাকা হাতে রাখতে হবে, বিশেষ করে ট্রেডিংয়ের ক্ষেত্রে। আমি এমনও দেখেছি যে আছে 10 লাখ টাকা, হঠাৎ করে ট্রেডিং শেয়ার একটা 10 লাখ টাকা দিয়ে কিনে বসে আছে। ওই শেয়ারটা কোথায় যাইতে পারে, কতটুকু নামতে পারে, কোনো ক্যালকুলেশন নাই, মনে চাইছে কিনে ফেলছে। এরপর দেখা গেছে 20% 30% কমে গেছে, তখন তো হাই হুতাশ। আপনাদেরকে একটা কথা বলি, এটা বলে শেষ করি আমি। আপনি একটা স্টক কিনছেন, শেয়ারের প্রাইস কমছে, এটা আপনার ভুল না।
এটা আপনার ভুল না। কিন্তু আপনার একটা স্টক কিনছেন, যদি 20% শেয়ারের প্রাইস কমে যায়, এইখানে আপনার ভুল আছে। কোনো স্টক 10% কমাটা এটা কোনো ইয়েই না, কী বলে, কোনো ঘটনাই না। কারণ একটা স্টক একদিনে 10% বাড়তে পারে। তো সুতরাং একটা স্টক যদি 10% কমে, আপনি এটাতে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। কিন্তু যদি 20% কমে যায়, আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে আমার কোথায় কোথায় ভুল আছে, এই স্টকটা যে 20% কমে গেল আমি কোথায় ভুল করছি, এই ক্যালকুলেশনটা আপনাকে করতেই হবে। আর শেয়ার কিনে ধরে রাখবেন, এটা এই আপনাকে এই যোগ্যতাটা অর্জন করতেই হবে যে ওগুলোর দাম বাড়তেছে, আমার তার দাম বাড়তেছে না কেন, একই জায়গায় বসে আছে 10 দিন, 15 দিন, 20 দিন, বাড়তেছে না কমতেছে না একই জায়গায়। এটাই হচ্ছে সবচেয়ে ভালো। ইন্ডেক্স পড়তেছে কিন্তু আপনার শেয়ারের প্রাইস কমতেছে না, এটাই আপনার যোগ্যতা। কারণ তার মানে আপনি সঠিক জায়গায় স্মার্ট মানি কে আপনি ক্যালকুলেশন করে আপনি এন্ট্রি নিতে পারছেন। দেখা গেছে একটা জাঙ্ক শেয়ার খুব বেশি ডিভিডেন্ড দেয় না, কিছুই দেয় নাই, কিন্তু তারপরেও ইন্ডেক্স পড়তেছে কিন্তু ওই শেয়ারটা পড়তেছে না, সে একই জায়গায় আছে। বুঝতে হবে যে এখানে স্মার্ট মানি আটকা আছে, যার কারণে শেয়ারটাকে ইন্ডেক্স পড়ার পরেও শেয়ারটাকে নিচে তারা ফালাচ্ছে না। এই ক্যালকুলেশনটা আপনাকে করতে হবে। এই ক্যালকুলেশন যতক্ষণ পর্যন্ত আপনি করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আসলে মার্কেটে টিকে থাকা কঠিন। টেকনিক্যাল কোনো অ্যানালাইসিস মার্কেটে নাই। আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিস নয়, আপনাকে বুঝতে হবে স্মার্ট মানির প্রভাব কী ওই শেয়ারটাতে, যে শেয়ারটাতে আপনি এন্ট্রি নিচ্ছেন। স্মার্ট মানি কোথায় কোথায় শেয়ারটা এন্ট্রি নিয়ে নিয়ে বসে আছে, এটা আপনাকে একটা আনুমানিক ধারণা, ক্যালকুলেশন, আপনার বুদ্ধিমত্তা, আপনার জ্ঞান এখানে প্রয়োগ করতে হবে। তাহলেই আপনি এই মার্কেট থেকে মোটামুটি সাকসেস হবেন। আর আমি বারবারই বলি, হাউজের লোকের কথা শেয়ার কিনবেন না। এটা আমি সবসময় বলতেছি, এখনও বলতেছি। তারা আপনাকে দিয়ে ট্রেডিং শেয়ার কেনা দেবে, যে শেয়ারটা খুব বেশি আপ ট্রেন্ডে চলে যাচ্ছে ওটা কিনেন, ভালো করবেন। কিন্তু দেখা গেছে একবার যদি আটকে যান তাহলে কিন্তু শেষ। একদিকে ওই রাশেদ মাকসুদের সময় 15-20, 1500-1200 পয়েন্টের মতো মাইনাস হলো, শিবলি কমিশনের সময় 1500 পয়েন্ট মাইনাস হলো, ওই দিক দিয়ে আপনারা একটা ক্ষতিগ্রস্ত হলেন। এখন আবার এই খুব বেশি আপ ট্রেন্ডে শেয়ার কিনবেন, আপ ট্রেন্ডে গেছে শেয়ারগুলো কিনবেন, এরপরের দায় দায়িত্ব কিন্তু আপনারাই নেবেন। আর একবার কমে গেলে তারপর কিন্তু আপনার মূল টাকাটা, যে টাকা নিয়ে মার্কেটে আসছেন সেটা শেষ। সেফ জোন থেকে প্রফিট কম করুন, ধৈর্য সহকারে থাকুন, আশা করি আপনারা এখান থেকে সাকসেস হবেন। স্মার্ট মানি কখনো চাইবো না আপনি এখান থেকে প্রফিট করেন। আপনাকে এখান থেকে প্রফিট করতে হলে অনেক ক্যালকুলেশন করে, অনেক ধৈর্য ধরে, অনেক কিছু করে তারপর এখান থেকে প্রফিট করতে হবে। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।